হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো এখন বসাচ্ছি, নতুন নয় মানে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন বানাবো আলুর দম, যার জন্য আমি নিয়ে নিয়েছি একটুখানি জিরে আর শুকনো লঙ্কা, একটু ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুর দমটা বসাবো। আছে পেঁয়াজ, একটু জিরেগুলো ফুটে গেলে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। চলো মশলাটা আমি একটু কষি। হয়ে গেছে মশলা কষা, আমি আলুগুলো দিয়ে দেবো। তরকারি বসিয়ে আমি এদিকে আটাটা মাখা হয়ে গেছে। আটাটা কিন্তু আমি মাখিনি, যার জন্য আটা মাখাটা দেখাতে পারলাম না, মাখার পরে দেখালাম, কারণ আটাটা মেখেছে তোমাদের দাদা ভাই। চলো এবার আটা মাখা হয়ে গেছে, এবার আটার ভেতরে যেটা যাবে সেটাকে রেডি করি। এই যে এটা কি বলুন তো বন্ধুরা, ছাতু। আজ ছাতুর রুটি করব, মানে ছাতুর পরোটা করব। তো ছাতুর পরোটার জন্য এদিকে আমি কেটে নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা। আর যেহেতু এতে একটু লেবু দিতে হয়, আমার কাছে লেবুটা নেই বলে আমি লেবুর আচার নিয়ে নিয়েছি, লেবুর আচার নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার শাশুড়ির হাতের লেবুর আচার, দারুণ এই লেবুর আচারটা খেতে, মশলা দেওয়া লেবুর আচার, এটা দারুণ বানায়। এটা আমার শাশুড়ি বানিয়ে পাঠিয়ে দিয়েছে আমার জন্যে, খেতে ভালোবাসি বলে। যাই হোক, শাশুড়ির আচারটা আমার এখন কাজে লাগছে। আর এখানে কিন্তু আমার আলুর দম হয়ে গেছে। আর ঝোল মারবো না, কারণ আমাদের ঘরে শুকনো শুকনো খেলে আবার গলায় আটকে যায়, তার মধ্যে ছাতুর পরোটা আরও আটকে যাবে, তাই একটু ঝোল ঝোলই রাখলাম। আলুর দম হয়ে গেছে, এবার চলো ছাতুটাকে একটু মাখানো যাক, মাখিয়ে নিই, তারপরে আবার আসছি। মশলাটা মাখিয়ে নিয়েছি, মানে ছাতুটাকে আমি পুরটা যেটা ভরবো সেটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখো হয়ে গেছে আমার রেডি করা। আর এখানে রুটিটাও আমি বেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে যেরমভাবে পুর ভরা হয় ওরমভাবে ভরে তারপরে ভাজবো। আবার আসছি, পুরটা ভরে নিই, নিয়ে আবারও দেখাচ্ছি। এক হাতে ভিডিও করতে করতে আর এক হাতে মানে করা আর এক হাতে ভিডিও করা খুবই অসুবিধা হয়। তো চলো আস্তে আস্তে তোমাদের দেখাই, কিছু করার নেই। পুরটা ভরে নিই, পুরগুলো ভরে নিয়েছি। এবার একটা একটা করে বেলে নেব। পুরগুলো ভরে নিয়েছি, এবার একটা একটা করে বেলে নেব।
বেলা হয়ে গেছে, এবারে ভাজবো। হয়ে গেছে, হয়ে গেল আমার পরোটা ভাজা। কেমন হয়েছে বন্ধুরা? তোমরা কেমনভাবে করো ছাতুর পরোটা অবশ্যই কমেন্টে জানিও।
কেউ আসুক না আসুক, একজন সাইকোলজিস্ট আছেন, তোমরা সঙ্গে কথা বলতে।
ফাইনালি আমার রেডি হয়ে গেছে পরোটা আর আলুর দম। পরোটা বলতে ছাতুর পরোটা আর আলুর দম। তো আমি যেভাবে জানি তোমাদের সাথে সেইভাবেই শেয়ার করলাম। তোমরা কিভাবে ছাতুর পরোটা করো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম।